সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজ আপনাদের নিয়ে চলে আসছি আমরা রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় রামচন্দ্রপুর হাট মেলকারপাড়া গ্রামে। আমরা রাসেল ভাইয়ের কাছ থেকে পাকড়া, লাল, বিস্কিট কালার বেশ কিছু বড় বড় গরু দেখব। 24 কোরবানির উপযুক্ত এই গরুগুলা আজকে দেখাবেন আমাদের রাসেল ভাই। সাথে রয়েছে ভুট্টি এবং বড় ষাঁড়। তো চলুন কথা বলি রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আজকে তো একদম ছোট্ট রেঞ্জ থেকে বিশাল রেঞ্জ, সব ধরনের গরু আছে নাকি?
হ্যাঁ, আজকে গরু বেশি নাই, 5 পিস গরু লটে আছে।
লটে পাঁচটা, এই যে এই পাঁচটা হলো লট।
হ্যাঁ, এই 5টার একটা লট আছে আর একটা বড় গরু আছে, আর বড় গরুর সাথে একটা ভুট্টি বকনা আছে।
জি, ছোট ভুট্টি বকনা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রথমে লটটা দেখি আমরা।
লটটাই
লটের যে লাল টকটকে একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল দেহি, এটা কোন জাতের ভাই?
এটা একবারে পিওর ব্রিডের শাহিওয়াল গরু।
পিওর ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, শাহিওয়াল গরু।
আচ্ছা, ওটা কেমন বয়স হয়েছে, মানে দাঁতে কি অবস্থা?
এটা এখন অলরেডি দুইটা দাঁত হয়েছে, দুইটা দাঁত আছে।
এখন দুই দাঁতে আছে। আচ্ছা, তাহলে তো এটা একদম কোরবানির জন্য উপযুক্ত,
একবারে 2024 সালের কোরবানির উপযুক্ত গরু। মাথা, শিং, বডি, নাভি আল্লাহর রহমতে সব দিক দিয়ে দেখার মতন।
সব দিক থেকে পারফেক্ট আছে,
আর রংটা মানে মাশাআল্লাহ, রঙের কথা বলবো না, এর চাইতে লাল রং খয়েরি রং হতে হয় না।
একদম খয়েরি। এটা এখন কেমন ওজন আশা করছেন?
এটা আপনার 7 মণ প্লাস আছে।
7 মণ প্লাস আছে। কেমন দাম হলে দেওয়া যায়?
এটা 1,95,000 টাকা হলে সেল করবো।
1,95,000। দাম দর করার সুযোগ সুবিধা পাবে কি দর্শক?
হ্যাঁ, হালকা সম্মানে করবো, আমি প্রতিবারই সম্মানে করি, ইনশাল্লাহ এবারও করবো।
চলেন পরবর্তী 2 নাম্বারটা দেখি। এগুলো মোটামুটি কম বেশি 19 আর 20 নাকি একই সাইজ?
হ্যাঁ, 19 আর 20, 5টা গরু 19-20।
এইটা
হাইটও মাশাআল্লাহ ভালো আছে, 57 ইঞ্চি হাইট আছে আপনার।
আচ্ছা, এইটা কোন জাত ভাই?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু ভাইজান।
শাহিওয়াল ব্রিড। এটা কিছুটা মানে লাল, খয়েরি লাল ছিল আগেরটা, এটা হচ্ছে শুধু লাল।
হ্যাঁ, এটাও লাল গরু, তবে এটা খয়েরি লাল না, আগেরটা হচ্ছে খয়েরি লাল আর এটা শুধু লাল।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এটাও দুই দাঁত ভাইজান।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি আসবে ওজনে তাহলে?
এটা আপনার 7 মনে হয়তো 10 কেজি কম হবে, 6.5 মন একবারে কষাইয়ের ওজনে 6.5 মন আছে।
মানে আগের তুলনায় এটা 10 কেজি কমে যাবে।
হ্যাঁ, 6.5 মন পিওর মাংস আছে গায়ে।
আচ্ছা আচ্ছা, এইটা কেমন হলে দেওয়া যায় তাহলে দাম?
এটা 1,88,000 টাকা হলে সেল।
1,88,000 টাকা। প্রতিটা গরুতে তো আমাদের ক্রেতা ভাইরা কিছুটা দাম দর করতে পারবে নাকি?
হ্যাঁ, ইনশাআল্লাহ পারবে, হালকা সম্মানে করব।
আচ্ছা, আপনি 5 টাকা বললেন, উনি 3 টাকা বলবে, তারপর কিছুটা কম বেশি করে দিবেন নাকি?
হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত 10 টাকা জিনিস 9 টাকা না বলবো ততক্ষণ কিনা বেচা হবে।
হবে না। আর একটা মানে সামঞ্জস্য রেখে দাম বলা উচিত
হ্যাঁ, আর ইনশাআল্লাহ যতগুলো লটে দিয়েছি ভিডিও প্রতিবেদন দিয়েছি, ইনশাআল্লাহ সব গরু বিক্রি হয়েছে।
ইনশাআল্লাহ। তো পাশের যেটা দেখছি আজকে 3 নাম্বার, এইটা কোন জাতের?
এটা আপনার কালচে লাল, তবে লালের ভাগটাই বেশি,
লালের ভাগটাই বেশি এসছে, কিছুটা কালো গর্দানের উপরে, পায়ের নিচে।
কিছুটা গর্দান কিছুটা পায়ের নিচে।
আচ্ছা আচ্ছা, জাতটা শাহিওয়াল বোঝা যাচ্ছে।
হ্যাঁ, জাত শাহিওয়াল।
কয় দাঁতে আছে এটা?
এটাও দুই দাঁত।
এটা দুই দাঁতে আছে।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
আচ্ছা, আজকের কালেকশনে 3 নাম্বার গরুটা কেমন আসবে ওজনে?
এটা 6 মনের উপর আছে।
6 মনের উপরে আছে। এটার দামটা কেমন?
এটা 85,000 টাকা।
1,85,000। আচ্ছা, আমাদের ক্রেতা ভাইরা তো কিছুটা দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, সম্মানে আমি করবো ইনশাল্লাহ, করবো সম্মান।
পাশেরটা আবার বিস্কিট কালার দেখছি,
সব গরু ভরপুর, একবারে মাংসে ভরপুর হয়ে আছে গরু।
মাংসে ভরপুর, নাভি কম্বল যুক্ত,
2024 সালের গরু মানে দেখার মতো গরু। আমি গরুর প্রশংসা করবো না, আমার দর্শক ভাই বন্ধুরা দেখলে বুঝতে পারবে যে কি গরু।
নিজেরাই দেখে নেবে।
5টা গরু 500, মানে কোনোটাই 99 করে নেই আল্লাহর রহমতে।
এটা তাতে হয়েছে,
রূপ গুণ মাংস না ভাইজান, এটা দাঁত হয়নি, এটা দাঁত পাস করেছে, তবে এটা 24 মাস পার হয়ে গেছে, হয়তো 2-4 10 দিন, না বেশি সময় নেবে না, 2-4 10 দিন।
বেশি সময় নিবে না।
এটা বিস্কিট কালারের গরু, এটা আপনার 5.5 মণ আছে, আমার পিওর কষায়ের ওজনে।
এটা কতটুকু ওজন আসবে? 5.5 মণ পিওর। দাম কেমন?
এটা 1,60,000 টাকা।
1,60,000। আলোচনার সুযোগ দিয়েছেন সব জায়গাতে।
হ্যাঁ, হালকা সম্মানই করবো।
পাশে একটা দেখতে পাচ্ছি আনকমন,
একবারে আনকমন মানে পাখরা মাল, ধরেন এত বড় পাখরা মাল পাওয়া খুব মানে রেয়ার।
ছোট পাকড়া পাওয়া যায়,
হ্যাঁ, ছোট পাখরা আছে কিন্তু বড় পাখরা, এত বড় পাখরা নেই,
আসলে বড় পাকড়া তৈরি করতে অনেক কষ্ট।
কষ্ট হয়।
সব দিকে প্রিন্ট আছে তো,
হ্যাঁ, সব দিকে প্রিন্ট, পাখরা মাল হলে তো প্রিন্ট থাকবে, পাখরা মাল থাকলে প্রিন্ট থাকা লাগবে।
একটু এপাশে ঘুরুন।
ওজনও ভরপুর আছে একবারে, যাকে বলে পুতুল।
কতটুকু আছে এটার ওজন?
এটা আপনার 5.5 মনের উপর আছে।
5.5 মণের উপরে। এটা দাঁত হয়েছে?
এটা দুই দাঁত ভাইজান।
দুই দাঁত। কেমন দাম হলে দিবেন এটা?
এটা 1,70,000 টাকা হয়ে দেবো।
1,70,000। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার কালেকশনের 5 নম্বর গরু।
5 নম্বর গরু।
5টা লট কত করে হলে দিবেন বলেন?
হ্যাঁ, 5টা লট, 5টা লট ভাইজান। আমার চাওয়া দাম বলেন, বিক্রি দাম বলেন, আমি যেটা বলেছি সিঙ্গেল সিঙ্গেল কেটে কেটে 1,80,000 করে আসছে, হয়তো কিছুটা কম আসবে 200-400, কিন্তু 80,000 মতো আসবে।
জি জি জি।
তো এই 5টা গরু যদি কোনো দর্শক ভাই বন্ধু নেয় তাহলে 1,75,000 টাকা করে হলে ছেড়ে দেবো।
তাহলে আজকের এই 5 পিস গরু প্রতি পিস 1,75,000, মার্কেট চ্যালেঞ্জ,
ইনশাআল্লাহ 1,75,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ। আপনি গরু দেখে নিবে, যদি ওজনের সাথে কথার কাজের মিল না থাকে আমি গরু রিটার্ন নেবো, টাকা ফেরত দেবো, টাকা ফেরত।
টাকা ফেরত। আচ্ছা, তাহলে আজকে দেখলাম আমরা
এবারে বাঘ আপনি গরুগুলো দেখে দেন আগে ভালো করে। এবারে মাংসে ভরপুর হয়ে আছে, মাংসতে ভরপুর আছে, কোনো গরুর প্যাট বসা নাই, কোনো ট্যাগ বসা নাই, একবারে মাংসতে লোড হয়ে আছে গরু।
প্রথম 5 পিস, আবার স্ট্রেট ফরওয়ার্ড।
হ্যাঁ, একবার স্ট্রেট আছে মাল।
তো এরপরে আমরা স্পেশাল 2 পিস দেখবো নাকি?
হ্যাঁ, স্পেশাল 2 পিস দেখবো।
চলেন সেগুলো নিয়ে কথা বলি। রাসেল ভাই, এটা আপনার স্পেশাল নাকি?
হ্যাঁ, এটাই স্পেশাল ভাই।
আর ওই পাশে এটা কি ভুট্টি,
ওটা হচ্ছে বুট্টি বকনা, ওইটার বয়স ষাঁড়ের বয়স একই।
মানে একই বয়সের?
হ্যাঁ, একই বয়স দুইটারই।
এই যে এটা যে হাঁটু সমান নাকি?
হ্যাঁ, এটা একবারে হাঁটু সমান, ষাঁড়ের হাইট আছে আপনার 59 ইঞ্চি, একবারে মাপা।
ষাঁড়ও যে ষাঁড় কিনেছেন একদম,
হ্যাঁ, মাশাআল্লাহ। আমি ধরেন যেটা দীর্ঘদিন যাবত আমার খামারে ছিল, এটা অনলাইন, এটা হচ্ছে ওই পারের মাল,
এই ষাঁড়টা কতদিন ছিল আপনার খামারে?
আমার কাছে প্রায় 6 মাস যাবত আছে।
6 মাস।
তখন শরীরে আপনার অনেক দাগ ছিল, মাশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে।
পরিবর্তন কেমন বুঝতে পারছেন? এটা কয় দাঁত আছে এখন?
এটা এখন বর্তমানে 4 দাঁত, তখন 2 দাঁত ছিল।
4 দাঁত, 2 দাঁত ছিল। আচ্ছা, এটা যে অবস্থা আমরা যদি দেখাচ্ছি শুধু আপনারা দেখেন, যা থাকা দরকার,
এটা যে আমার ধরেন যে এ পর্যন্ত দেখেন, আমার গলা পর্যন্ত আছে।
ভালো হাইট আছে তো।
হাইট আছে। আর চূড়া হিসাব করলে আমার সমান চূড়া।
কয়টা দাঁত এটার?
এটা 4 দাঁত।
4 দাঁত।
কেমন ওজন আছে এটার?
এটা আপনার 10 মণ প্লাস আছে।
10 মনের উপরে আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দাম কি একটা হবে না ওইটার সাথে
না আমি বুট্টি সহকারে দাম দেবো, তারপর যদি সিঙ্গেল নাই যে না বকনা নিব না আমি, তাহলে আমি ওটার দাম আলাদাই করে দেবো।
নিতে পারবে? একটু টান দেন তো ভুট্টিটাকে।
বুটিটা টান দাদা সামনে নিয়ে এসো তো।
এটা কতটুকু হবে? এটা তো কোনো হাইটই নাই মনে হচ্ছে।
এটা আপনার 27 ইঞ্চি হাইট আছে বুট্টির।
27 ইঞ্চি বকনা ভুট্টি,
হ্যাঁ, বুট্টির 27 ইঞ্চি, মানে ঘাড়ের তলা দেয় পাশিয়ে যাবে। হ্যাঁ,
তাই তো হচ্ছে।
পেটের তলা দেয় চলে যাবে।
দর্শক ভালো মতো দেখেন, এর কিছুই না, এইটা মনে হচ্ছে কিছুই না। তাহলে একসাথে দাম বলেন।
একসাথে যদি নেয় তাহলে দুইটা 3,10,000 টাকা হলে সেল দিয়ে দেবো।
জি, 3 লাখ 10
তারপরে হালকা সম্মানই করবো আমি যতদূর পারার।
সম্মানী হবে,
আর যদি বলে না আমি বকনা নিবো না, শুধু ষাঁড় নিবো, তা ইনশাল্লাহ ষাঁড়ও আমি আলাদাভাবে তখন, হ্যাঁ আলাদা তখন দিয়ে দেবো।
আলাদা দাম দর করে দিতে পারবেন। তাহলে রাসেল ভাই, আপনার কাছ থেকে আজকে কয়টা করে দেখলাম? মোট 7টা।
মোট 7টা, তাতে দুইটার আপনার দুইটাই একটাই গরু বকনা, হ্যাঁ 5টা লট, আর দুইটা হ্যাঁ 175 করে লট ছিল,
আচ্ছা, 5টার লট, লট ছিল 175, আর আপনি দুইটা গরুকে একটা করেছেন, একসঙ্গে দাম দিয়েছেন যেহেতু 10 মণ ওজন আছে 3 লাখ 10।
একটা করেছি, হ্যাঁ একসঙ্গে দাম দিয়েছি ইনশাআল্লাহ বাড়ি দিলে দাম করে দেবো। হ্যাঁ, একবারে 10 মণ পিওর মাংস আছে। আপনার ঘাড় গদ্দন আপনি পুরো বের করতে পারবেন না, হাত দিয়ে ধরতে পারবেন না, মানে এত ঘাড় গদ্দন মোটা।
তাহলে বলা চলে যে একটা গরুর দাম করবেন, ওইটা ফ্রি পাবেন,
হ্যাঁ, ওটা ফ্রি, ওটা ফ্রি। আর যদি বলে না আমি ফ্রি নিব না, আমি সার নিব, তাহলে আপনি দাম করে নিতে পারবেন স্যার।
আলাদা দাম করে নিতে হবে।
হ্যাঁ, দাম করে নিতে পারবেন।
তো রাসেল ভাই, তাহলে আজকের মতো আমরা বিদায় নিব, দেখা হবে আপনার সাথে।
আর আমার ফার্মের ঠিকানাটা একটু বলে দিই, যারা আমার ফার্মে আসতে চান, আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা, রামচন্দ্রপুর হাটের পাশের মেলকারপাড়া গ্রামে আমার এই ক্ষুদ্র ফার্মটা অবস্থিত।
জি বলেন।
আমার ফার্মের নাম হচ্ছে আলওয়ারিস এগ্রো ফার্ম। তাছাড়া আমার কাছে এখন আপনার গত রবিবারে মাল সেল হয়ে যাওয়ার কারণে আমি মাল তেমন কালেকশন করতে পারিনি, তবে ইনশাল্লাহ সামনে ভিডিও থেকে ভরপুর কালেকশন পাবেন আমার কাছে ইনশাল্লাহ।
কিছু মাল কম হয়েছে ইনশাআল্লাহ। তো ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।